মা সালাম তোকে, মা সালাম তোকে, মা সালাম তোকে, মা সালাম তোকে। ও মা, ও মা, ও মা, ও মা, মা সালাম তোকে, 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 মা সালাম তোকে। লাল সবুজের ওই পতাকা বিজয়ের কথা বলে, লাখো শহীদের বলিদানে স্বাধীনতা চোখের জলে। পদ্মা মেঘনা যমুনা বুকে হৃদয়ের ভালোবাসা দুঃখ সুখে অবাক বিস্ময়ে বিশ্বলোকে মা সালাম তোকে, মা সালাম তোকে, মা সালাম তোকে। ও মা, ও মা, ও মা, ও মা। সূর্যের লাল মাঠের সবুজ মিলেমিশে একাকার হয়, উন্নত শির ধরিত্রীর এ পতাকা নোয়ানোর নয়। সূর্যের লাল মাঠের সবুজ মিলেমিশে একাকার হয়, উন্নত শির ধরিত্রীর এ পতাকা নোয়ানোর নয়। মা সালাম তোকে, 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 মা সালাম তোকে। একসাথে লড়ে যাব, পাবো না কখনো ভয়। বাঙালি জাতি বীরের জাতি, বাঙালি সবার পরিচয়। একসাথে লড়ে যাব, পাবো না কখনো ভয়। বাঙালি জাতি বীরের জাতি, বাঙালি সবার পরিচয়। মা সালাম তোকে, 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 মা সালাম তোকে। ও মা, ও মা, ও মা, ও মা, মা সালাম তোকে, মা সালাম তোকে, মা সালাম তোকে। লাখো শহীদের বলিদানে আমাদের এই স্বাধীনতা অর্জন, সেই স্বাধীনতাকে সমুন্নত এবং সম্মান করেই আমার এই ভালোবাসা ছড়িয়ে দিলাম আপনাদের মাঝে। যদিও আমি প্রফেশনাল শিল্পী নই, কিন্তু আমারই লেখা, আমারই সুর করা এই গান স্বাধীনতাকে সম্মান জানিয়ে আবারও বলি, মা সালাম তোকে।